বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ জনসমুদ্রে পরিণত হয়। লাখো মানুষের অংশগ্রহণে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক জানাজার ইমামতি করেন। জানাজায় অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্য, সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান, কূটনীতিক, রাষ্ট্রদূত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিএনপি কেন্দ্রীয় ও তৃণমূল পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার পরিবার ও স্বজনরাও জানাজায় অংশ নেন। জানাজায় অংশ নিতে ভোর থেকেই রাজধানীর প্রধান সড়কগুলোতে মানুষের ঢল নামে। মানিক মিয়া অ্যাভিনিউ ছাড়াও বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ ও আশেপাশের এলাকায় মানুষের উপস্থিতিতে যান চলাচল কার্যত স্থবির হয়ে পড়ে। জানাজাস্থলে প্রবেশ করতে না পেরে অনেকে দূর থেকে নামাজ আদায় করেন। মেট্রোরেল কর্তৃপক্ষ জানিয়েছে, এদিন রেকর্ড সংখ্যক যাত্রী মেট্রোরেলে যাতায়াত করেছেন। এর আগে সকালে এভারকেয়ার হাসপাতাল থেকে জাতীয় পতাকায় মোড়ানো গাড়িতে করে গুলশানে নেওয়া হয় খালেদা জিয়ার মরদেহ। সেখানে ছেলে তারেক রহমানের বাসভবনে স্বজন ও দলের নেতাকর্মীরা শেষবারের মতো শ্রদ্ধা জানান। পরে দুপুরের দিকে মরদেহ বহনকারী গাড়িবহর মানিক মিয়া অ্যাভিনিউয়ের উদ্দেশ্যে রওনা হয়। জানাজার আগে বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন অবস্থানের কারণে খালেদা জিয়া দেশের রাজনীতিতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার নেতৃত্বে বাংলাদেশ আন্তর্জাতিক পরিসরে ইমার্জিং টাইগার হিসেবে পরিচিতি পায়। কান্নাজড়িত কণ্ঠে তারেক রহমান সবার কাছে তার মায়ের জন্য দোয়া চান এবং মরহুমার পক্ষ থেকে কারো প্রতি কোনো ভুল বা কষ্ট হয়ে থাকলে ক্ষমা প্রার্থনা করেন। জানাজা ও দাফনকে কেন্দ্র করে রাজধানীতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন ও সেনাবাহিনীর প্রায় 10,000-এর বেশি সদস্য মোতায়েন ছিল। উল্লেখ্য, মঙ্গলবার 30 ডিসেম্বর ভোর 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন বেগম খালেদা জিয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। তার মৃত্যুতে সরকার একদিনের সাধারণ ছুটি ও 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে।